আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, অনিশ্চিত যাত্রাপথে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অনিশ্চিত যাত্রাপথ তৈরি হয়েছে। এর আগে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনায় বেশ গতি এসেছিল, কিন্তু দ্বিতীয় দফার আলোচনার শেষে ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা নিয়ে একরকম তাদের আলোচনা ভেস্তে গেছে। অনিশ্চিত যাত্রাপথে এবার ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা। তাহলে কি দখলদার ইসরায়েল ইরানে সরাসরি হামলা করবে? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, আজ ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় ২৫ জন নিহত। গাজা সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে আরও ২৫ জন নিহত হয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এদিকে পশ্চিম তীরে রামাল্লা এখন ইসরায়েলি খোয়ার। ইসরায়েলের অত্যাচারের মাত্রা দিন দিন আরও দুর্বিষহ হয়ে উঠছে। পশ্চিম তীরের বাসিন্দাদের জীবনটা একদম ধ্বংস করে দিচ্ছে, কারণ তারা ওই এলাকা ১১৯টি লোহার গেট দিয়ে ঘিরে ফেলেছে। কোনো বাসিন্দা যদি ইসরায়েলি দখলদার বাহিনীর নির্দেশ মতো সন্ধ্যার আগেই বাড়িতে না ফিরে, তাহলে তাদেরকে রাতে রাস্তায় কাটাতে হয়, কারণ তারা আর গেট খুলে না, ওইগুলো বন্ধ করে দেয়। এভাবে ইহুদিরা মুসলিমদের একটি খোয়ারের মধ্যে আটকে ফেলেছে। জানাবো, শত বছর আগের যে চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। ইসরায়েল ও ফিলিস্তিন জনগণের মধ্যকার বিবাদ বিশ্বের অন্যতম দীর্ঘ সময়ে চলা সবচেয়ে সহিংস সংঘাতের একটি। এই দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছিল ১০০ বছরের বেশি আগে। তখন ব্রিটেনের এক নেতা দখলদার ইসরায়েলে যারা বসবাস করে তাদেরকে চিঠি পাঠিয়েছিল, তোমরা আমাদের এই ভূখণ্ডে এসে বসবাস করতে পারো। কিন্তু তখন ফিলিস্তিনিরা বিষয়টি নিষেধ করার পর তারা জাতিসংঘ সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশকে জানিয়েছিল, এখানে ফিলিস্তিনিদের অধিকার সংরক্ষিত রয়েছে, সুতরাং ইহুদিরা এখানে বসবাস করলে কোনো সমস্যা নেই। তার এই এক চিঠির পরই তখন সারা বিশ্ব থেকে দলে দলে ইহুদিরা ফিলিস্তিনে এসে বসতি গাড়া শুরু করে। তখন থেকেই ফিলিস্তিন ইসরায়েলের সংঘাত শুরু হয়। তার এই একটি চিঠির মাধ্যমেই আজ ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে এই ভয়াবহ যুদ্ধ চলছে।
এবং সর্বশেষ জানাবো, বেশি বাড়াবাড়ি করলে তোর 14 গোষ্ঠী খেয়ে ফেলবো, পুলিশ সদস্যদের বললেন ইনু শাহজাহান। গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার সময় হ্যান্ডকাপ পরানো নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং হাসানুল হক ইনু। আজ প্রিজন ভ্যান থেকে নামিয়ে ট্রাইব্যুনালে হাজতখানায় নেওয়ার সময় এমন পরিস্থিতি সৃষ্টি হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। অনিশ্চিত যাত্রা শুরু করল ইরান এবং যুক্তরাষ্ট্রের পরমাণু আলোচনা। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্র এক অনিশ্চিত যাত্রাপথে চলছে। এই ইস্যুতে আদৌ কোনো চুক্তি হবে কিনা বলা যাচ্ছে না। চলতি মাসে তাদের মধ্যে দুই দফায় বৈঠক হয়েছে। প্রথম বৈঠকের আগে ও পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুর ছিল কিছুটা চড়া। ইরান পরমাণু সমঝোতায় না এলে দেশটিতে তারা বিমান হামলা চালাবে, এই কথা বলেছিল তারা। দ্বিতীয় দফা বৈঠকের পর তার সুর কিছুটা বদলে গেছে। তিনি বলছেন, তার এ বিষয়ে চূড়ান্ত তাড়াহুড়ো করে তিনি কিছু করবেন না, কূটনৈতিক পন্থাকে অগ্রাধিকার দিয়ে অগ্রসর হবেন। ওমানে 12 এপ্রিল প্রথম দফা বৈঠক হয়। এটি ছিল বহু বছরের মধ্যে ইরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের সামনাসামনি প্রথম আলোচনা। ইরানেতে মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সুযোগ দাবি করে। জানা গেছে, বৈঠকে ইরান যুক্তরাষ্ট্রকে তিন ধাপে একটি চুক্তির প্রস্তাব দিয়েছে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের কাছে ইরানের পারমাণবিক বিষয় নিয়ে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ওই প্রস্তাব দিয়েছেন। প্রস্তাবে বলা হয়েছে, পরিকল্পনার প্রথম ধাপে তেল রপ্তানির সুযোগ, আর্থিক নিষেধাজ্ঞা উঠিয়ে নেয়ার বিনিময়ে তেহরান ইউরেনিয়াম 3.67% সমৃদ্ধিকরণ নামিয়ে আনবে। 2015 সালের চুক্তিতে এটা ছিল। দেশটির এখন 60% বেশি মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। 90% পৌঁছলে এদের পরমাণু বোমা তৈরি সম্ভব। দ্বিতীয় ধাপে বলা হয়েছে, ইরান স্থায়ীভাবে উচ্চমাত্রার সমৃদ্ধকরণ ছেড়ে দেবে যদি যুক্তরাষ্ট্র বাকি নিষেধাজ্ঞা তুলে নেয় এবং তেহরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা সিদ্ধান্ত থেকে বিরত থাকতে ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সকে রাজি করায়। তৃতীয় ধাপে উচ্চ সমৃদ্ধকৃত ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে হস্তান্তর করবে। এছাড়াও জাতিসংঘ পর্যবেক্ষকদের নিয়মিত পরিদর্শনের অনুমতি দেওয়া হবে। এই পর্যায়ে একটি সম্পূরক চুক্তি হতে পারে। 2021 সালে ফেব্রুয়ারি থেকে এই পরিদর্শন বন্ধ আছে। এই প্রেক্ষাপটে 19 এপ্রিল রোমে দ্বিতীয় দফা বৈঠক নিয়ে কিছুটা আশা সঞ্চারিত হয়েছিল, তবে কোনো পক্ষই জোরালোভাবে আশা করতে শোনা যায়নি। এবার সেখান থেকে পরমাণু চুক্তি অনিশ্চিত যাত্রাপথে বলে ধারণা করা হচ্ছে। ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় ২৫ জন নিহত। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকা জুড়ে আরও ২৫ জন নিহত হয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ইসরায়েল ১৮ মার্চ ২ মাসের যুদ্ধবিরতি ভেঙে উপকূলীয় অঞ্চলটিতে ১৫ মাসের যুদ্ধ পুনরায় শুরুর পর গাজার আকাশপথ ও ভূমিতে আক্রমণ শুরু করেছে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানিয়েছেন, আজ ভোর থেকে দখলদার ইসরায়েলি বিমান হামলায় এ পর্যন্ত ২০ জন নিহত হয়েছে, আরও কয়েক ডজন মানুষ আহত হয়েছে। তাদের মধ্যে শিশু ও মহিলা রয়েছে। পরে একটি আলাদা বিবৃতিতে এজেন্সি জানিয়েছে, পূর্ব রাফায় একটি বেসামরিকদের গ্রুপে ইসরায়েলি ড্রোন হামলায় ৫ জন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানা গেছে, গত মাসে ইসরায়েল তাদের আক্রমণ পুনরায় শুরু করার পর গাজায় ১,৮২৭ জন নিহত হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজা যুদ্ধে নিহতের সংখ্যা ৬২,২০১-এ পৌঁছেছে, যাদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। এটি জাতিসংঘের জন্য নির্ভরযোগ্য হিসেবে বিবেচিত। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে পারছে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করে যাচ্ছে, তাদের এই ধ্বংসযজ্ঞ থামছে না। নিরীহ ফিলিস্তিন গাজা উপত্যকায় না খেয়ে মারা যাচ্ছে, কিন্তু তাদেরকে দেখার মতো কেউই নেই। পশ্চিম তীরে রামাল্লা এখন ইসরায়েলি খোয়ার। ইসরায়েলের অত্যাচার দিন দিন আরও বাড়ছে। ইসরায়েলের অত্যাচারের মাত্রা দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে পশ্চিম তীরের বাসিন্দাদের জীবন। বেড়েছে সেনাদের দখলদারিত্ব, গড়ে উঠেছে চেকপয়েন্ট আর লোহার গেট, যার ফলে নিজ গ্রামেই ঢুকতে বাধার সম্মুখীন হচ্ছেন রামাল্লার বাসিন্দারা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রামাল্লার গ্রামগুলোতে কমপক্ষে ১১৯ লোহার গেট স্থাপন করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, যাদের নির্দেশেই খোলা রাখা হয় গেটগুলো। তারা চাইলেই গেট বন্ধ করে দিতে পারে, তখন সাধারণ মানুষ তাদের বাড়ি ঘরে ফিরতে পারে না। ঘরে ফিরতে দেরি হলে বন্ধ করে দেয়া হয় সেই প্রবেশ পথগুলো। ফলে মাঝে মধ্যেই তীব্র ঠান্ডায় রাস্তায় দিন কাটাতে হয় বাসিন্দাদের। আতারা গ্রাম বসবাসকারী বারঘৌতি বলেছেন, প্রতিটি গ্রামে এখন একটি গেট আছে এবং খোয়ারে যেমন ভেড়া আটকে রাখা হয় ঠিক সেভাবেই তারা আমাদেরকে আটকে রাখে। এক কথায় পশ্চিম তীরের রামাল্লা এখন ইসরায়েলের খোয়ার। ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি শুরুর পর থেকে রামাল্লায় নতুন চেক পয়েন্ট এবং গেট তৈরি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এগুলো গ্রাম এবং শহরে প্রবেশাধিকার কঠিন করে তুলেছে। প্রধান পরিবহন রুট থেকে পুরো সম্প্রদায়কে বিচ্ছিন্ন করে দিয়েছে। পিএ জানিয়েছে, পশ্চিম তীরে এখন প্রায় ৯০০টি বাধা রয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তারা বলছেন, এসব বাধা কেবল চলাচল নিয়ন্ত্রণ করে না, বরং কৃষি, সামাজিক ও জীবিকার সুযোগ, স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনীতিকেও প্রভাব ফেলে। ইসরায়েলি সেনাদের নির্দেশে রাত ৯টা থেকে ভোর ৫টা পর্যন্ত গেট বন্ধ রাখা হয়, বাকি সময় খুলে দেওয়া হয়। কেউ রাত ৯টা পার করলেই তার আর ফিরতে পারেন না নিজ ঘরে। রামাল্লার রেস্তোরাঁয় কাজ করা বাসিন্দারা তাদের গ্রাম আতারায় ফিরতে দেরি হলে ঠান্ডায় বাইরেই রাত কাটাতে হয়। ৬৮ বছর বয়সী রামজিয়া দাহাব্রে বলেছেন, আমাদের চিকিৎসার জন্য প্রায় রামাল্লায় যেতে হয়, কিন্তু চেকপয়েন্টের কারণে তাদের যাতায়াত কঠিন হয়ে পড়েছে। শত বছর আগে যে চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। ইসরায়েল ও ফিলিস্তিনি জনগণের মধ্যকার বিবাদ বিশ্বের অন্যতম দীর্ঘ সময় ধরে চলা সবচেয়ে সহিংস সংঘাতের একটি। এই দ্বন্দ্ব সংঘাতের সূত্রপাত কয়েকশো বছরের বেশি সময় ধরে। দীর্ঘ এ সময় ইসরায়েল আরব দেশগুলোর মধ্যে কয়েক দফা যুদ্ধ বেঁধেছে, হয়েছে ইন্তিফাদা নামে পরিচিত ফিলিস্তিনিদের ইসরায়েল বিরোধী অভ্যুত্থান, হয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের পাল্টা প্রতিশোধ ও দমনমূলক অভিযান। নিজের ভূমি, সীমান্ত ও অধিকার নিয়ে ইসরায়েলের সঙ্গে নির্যাতিত ফিলিস্তিনিদের ঐতিহাসিক বিবাদের পরিণাম আজও টানতে হচ্ছে তাদের। এরই সাম্প্রদায়িকতম ফলাফল ইসরায়েল ও গাজায় হামাসের মধ্যে চলা যুদ্ধ। ১৯৪৮ সালের আগে ইসরায়েল কী ছিল এবং কিভাবে এর সৃষ্টি? অটোমান সাম্রাজ্য পতনের পর প্রথম বিশ্বযুদ্ধকালে ব্রিটেন প্যালেস্টাইন নামে পরিচিত ভূখণ্ডে নিয়ন্ত্রণ গ্রহণ করে। মধ্যপ্রাচ্যের এই অংশ দীর্ঘকাল অটোমান শাসকদের অধীনে ছিল। ফিলিস্তিনির আগে থেকেই সংখ্যাগরিষ্ঠ আরব ও সংখ্যালঘু ইহুদিদের পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত। ইহুদিদের সঙ্গে সংখ্যাগরিষ্ঠ এই আরব জনগোষ্ঠীর উত্তেজনা গভীর হয় তখন, যখন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার বালফোর ১৯১৭ সালে ২ নভেম্বর জায়নবাদী নেতা ব্যারন রথচাইল্ডকে একটি পত্র পাঠান। এর মধ্য দিয়ে তিনি জায়নবাদ নামক উগ্র ইহুদিবাদ বা ইহুদি জাতীয়বাদকে স্বীকৃতি দেন। এটি একটি মহাবিপর্যয়ের দ্বার খুলে দেয়। এই স্বীকৃতির মাধ্যমে ব্রিটেন নীতিগতভাবে সংখ্যালঘু ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনি ভূখণ্ডে একটি জাতীয় আবাস প্রতিষ্ঠার সম্মত হয়। এই সম্পত্তি বা অঙ্গীকার কালক্রমে বালফোর ঘোষণাপত্র নামে পরিচিত। আর তখন থেকেই ঝাঁকে ঝাঁকে ইহুদিরা ফিলিস্তিনের এই অংশে বসবাস শুরু করে। তারা ব্রিটেনের উদ্যোগ প্রত্যাখ্যান করেছিল প্রথমে। এরপর ব্রিটেন এই অজুহাত দাঁড় করায় যে ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনি আরবদের অধিকার এমনিতেই সুরক্ষিত। ব্রিটেনের মদদে ১৯২২ সালের দশক থেকে 1940-এর দশকের মধ্যে ফিলিস্তিনি ভূখণ্ডে বিশ্বের নানা প্রান্ত থেকে ইহুদিরা আগমন করতে থাকে। তাদের অনেকে ইউরোপ থেকে বিতাড়িত হয়ে এখানে ওখানে পালিয়ে বেড়ায়, এখানে চলে আসে। 1939 থেকে 1945 সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল আর জার্মানিতে শাসক হিটলারের চরম ইহুদি বিদ্বেষ জায়নাবাদীদের বড় সুযোগ এনে দেয়। এরপরই তারা সেদেশ থেকে পালিয়ে ইসরায়েলিরা তখন ফিলিস্তিনের এই ভূখণ্ডে এসে বসবাস শুরু করে এবং আস্তে আস্তে এখানে তারা তাদের বসতি গড়ে তোলে।